মঞ্চে একটু তাকাবেন সবাই, স্ক্রিনের দিকে একটু তাকাবেন প্লিজ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও শুরু হয়নি, তবে বিশ্বজুড়ে তার প্রাথমিক প্রস্তুতি নজরে আসতে শুরু করেছে ইতিমধ্যেই। স্বাভাবিকভাবে তার আঁচ এসে পড়ছে ব্রিটিশ শাসিত ভারতের এই বাংলাতেও। যুদ্ধের পুরোদস্তুর প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানেও। মিত্রবাহিনীর জন্য যুদ্ধে বিমান ওঠানামার উপযোগী একটি বিমান ঘাঁটি নির্মাণের কাজ তখন পুরোদমে শুরু হয়ে গেছে অবিভক্ত বর্ধমান জেলার পানাগড় কাঁকসা অঞ্চলে। সেখানে সাত কাঠার জঙ্গল কেটে শুরু হয়েছে বিপুল কর্মযজ্ঞ। ছায়া সুশীতল, শান্তির নীড় পল্লী বাংলার কাঁকসা ও সন্নিহিত এলাকায় তখন ভারী বুটের শব্দ। বিশাল বিশাল মোটর গাড়ি আসছে যাচ্ছে, অচেনা মানুষজনে ভরে গেছে এলাকা। নানা ধরনের কাজকর্মে মেতে আছেন তারা। শান্ত সরল গ্রাম্য জীবনে হঠাৎ যেন কেমন ব্যস্ততা ছড়িয়ে পড়েছে, সঙ্গে আশঙ্কাও। যে সময়ের কথা বলা হচ্ছে সেটা উনিশশো ছত্রিশ সাল। একদিকে পানাগড় কাঁকসায় ধ্বংসাত্মক দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি চলছে, অন্যদিকে এই সময়েই এলাকার কয়েকজন মানুষের নিরলস প্রচেষ্টায় দশকের একেবারে শুরুতে কাঁকসা এলপি স্কুল উন্নীত হল কাঁকসা মিডল ইংলিশ স্কুলে। তারপরে এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। উনিশশো আটচল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই স্কুল হাই স্কুলের স্বীকৃতি অর্জন করল। তারপর থেকে শুধু এগিয়ে যাওয়া, উন্নতির সোপান ছোঁয়ার চেষ্টা। উনিশশো ষাট সালে স্কুল মধ্যশিক্ষা পর্ষদের পুরনো শিক্ষা ব্যবস্থা অনুযায়ী একাদশ শ্রেণীতে পঠন পাঠনের সুবিধাযুক্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। উনিশশো ছিয়াত্তর সালে বর্তমান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অনুমোদিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দ্বাদশ শ্রেণী হিসেবে প্রতিষ্ঠা পায় আজকের কাঁকসা হাই স্কুল। বিজ্ঞান, কলা এবং বাণিজ্য তিন শাখাতেই পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে স্কুলে।
পূর্তি হলো নব্বইটি বছর।
সেদিনের সেই শিশু বৃক্ষকে আজকের মহিরুহে পরিণত করতে যাদের অকৃপণ শ্রম এবং দান এলাকাবাসী স্মরণ করেন, তারা হলেন সৈয়দ আমজাদ হোসেন, সৈয়দ আব্দুস সাত্তার, শারু মিয়া, দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নারায়ণ চন্দ্র পাঁজা, যুগল কিশোর সাহা, সৈয়দ নসরত আলী, রায়বাহাদুর শম্ভুচরণ চট্টোপাধ্যায়, রমানাথ দে, অন্নদা প্রসাদ গঙ্গোপাধ্যায়, রণদা প্রসাদ বাবু সহ আরও অনেকে। সুদীর্ঘ নব্বই বছরের যাত্রাপথে এই স্কুল থেকে পড়াশোনা করে বহু কৃতি পড়ুয়া নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করে স্কুল তথা দেশের মুখ উজ্জ্বল করেছেন।
স্মৃতির ঝাঁপি খুলে আয় ভাই সবাই মিলে স্মৃতির
উনিশশো বাহান্ন সালে স্কুল ফাইনাল পরীক্ষার প্রথম ব্যাচের পরীক্ষার্থী সৈয়দ আব্দুল মোমেন বাংলার একজন স্বনামধন্য শল্য চিকিৎসক। শল্য চিকিৎসায় তিনি একজন খ্যাতনামা অধ্যাপক হিসেবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। এই স্কুলের অন্যতম প্রাক্তনী শ্যামল কুমার বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট রসায়নবিদ হিসেবে আমেরিকায় প্রতিষ্ঠিত। স্কুলের আরেকজন প্রাক্তনী মীর মোহাম্মদ মহসিন রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা পদে উন্নীত হয়েছিলেন। দুর্গাপুর অঞ্চলের প্রতিষ্ঠিত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার অশোক কুমার গোস্বামী এই স্কুলেরই এক কৃতি প্রাক্তন ছাত্র। এছাড়াও আরও অনেক প্রাক্তনী রয়েছেন যারা কর্মজীবনে দেশে বিদেশে প্রতিষ্ঠা লাভ করেছেন। এই স্কুলের এখনো বর্তমান থাকা কিছু মশালবাহীর খোঁজ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম সুশান্ত স্যারের কাছে। মাননীয় শ্রী সুশান্ত কুমার চট্টোপাধ্যায় নব্বইয়ের দশকে প্রধান শিক্ষকতা সামলেছেন।
কি হচ্ছে?
বয়স ভারে তার স্মৃতি আজ অনেকটাই বিলুপ্ত, তবু তার উপস্থিতি এখন আমাদের কাছে চলমান ইতিহাস।
আপনার চাইছিলাম যে আপনি আপনার আশীর্বাদ নিয়ে আপনার হ্যাঁ মাস্টারমশাই, আপনার শরীরটা ঠিক আছে।
এবারে খারাপ হয়ে গেল বেশি।
হ্যাঁ, তো মানে আপনাকে অনুষ্ঠানে মিস করবো খুব।
হুম হুম।
হ্যাঁ, এই আমাদের মানে হেড হেড স্যার তখন প্রথমে ছিলেন জীবন কুমার গঙ্গোপাধ্যায়, আমাদের হেডমাস্টার মশাই।
হ্যাঁ, জীবন জীবন বাবু।
তারপরেই আমাদের মাস্টারমশাই সুশান্ত স্যার হলেন।
হ্যাঁ, তারপরে তোমার সিরাজি।
হ্যাঁ, তারপরে সিরাজুল স্যার, মাঝে আরও দু একজন জয়ন্ত স্যার, এরা হ্যাঁ ওনারা টিচার ইনচার্জের দায়িত্ব নিয়েছিলেন।
হ্যাঁ, ওই একই একই হুম।
তো মাস্টারমশাই আপনাকে খুব মিস করি, আপনার মতো মানুষ। হ্যাঁ হ্যাঁ, মানে শান্তশিষ্ট, এত ভদ্র নম্র।
না, ও শান্তশিষ্ট।
হ্যাঁ, এই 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 জিনিসগুলো আমরা আপনার কাছেও শেখার চেষ্টা করেছি।
আর ওর আর ওর একটা কি গুণ ছিল জানেন?
হ্যাঁ।
যে সবারকে মানে কষ্টটা না দেওয়া, সবারই যদি।
না না না।
কথা বললেন প্রকৃত অর্থেই যিনি তাঁর সহধর্মিণী। এরপর আমরা চলে এসেছিলাম বিদ্যালয়ের প্রপিতামহ স্বরূপ মাননীয় শ্রী নির্মল চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কাছে। অনেক তার স্মৃতি, অনেক তার ঝুলি, যেন এক লহমায় কথা কয় অতীত।
ওই ওই দিকটা তো ছেড়ে পড়ছে এখন, সেগুলো ঠিক করে যাতে করা যায় তার ব্যবস্থা করা হোক। এই যে ছাত্ররা রয়েছে তারা দেখছি খুব গরিব ঘরের ছেলে মেয়ে এবং যাদের ক্ষমতা নাই কোথাও পাঠাবার। আমি দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি, আমাদের এখানে প্রি ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে মানে বিএড ক্লাস করেছে, সেসব অর্ডার আমি কিন্তু নিয়ে এসেছি ওর সব। কিন্তু ব্যাপার হচ্ছে এখন মানে মলিন অবস্থা। হেডমাস্টারমশাই যে এখানে ওই ছেলেগুলোকে পাস করিয়ে নিয়ে আসছেন সেটা একটা কঠিন ব্যাপার। এই কাঁকসি স্কুলের ব্যাপারে যে গানটা গাইলেন, আমিও সেই সুরটা আমি নেবার চেষ্টা করছি। কাঁকসা স্কুল, কাঁকসা স্কুল আমাদের ইয়ে সেরা, সবার সেরা কাঁকসা স্কুল। তা।
কাঁকসা হাই কাঁকসা হাই হোক সবার সেরা কাঁকসা হাই, কাঁকসা হাই কাঁকসা হাই হোক সবার সেরা কাঁকসা হাই। এখানে ফুল ফোটার শব্দ, এখানে পাখি ডাকার শব্দ, এখানে ফুল ফোটার শব্দ, এখানে পাখি ডাকার শব্দ। হাঁটি হাঁটি পায়ে পায়ে চলবো এগিয়ে, তবু জিতবো যেন আমরাই। কাঁকসা হাই কাঁকসা হাই হোক সবার সেরা কাঁকসা হাই, কাঁকসা হাই কাঁকসা হাই হোক সবার সেরা কাঁকসা হাই।